নমস্কার, সবাইকে স্বাগত আজকের Dinlipi-তে। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে বসন্তকালের সব থেকে শ্রেষ্ঠ দিন, সব থেকে রঙিন দিন, সব থেকে উৎসবের দিন। চারিদিক নানা রঙে মেতে উঠেছে। তাই ভাবলাম সকালবেলায় ঘুম থেকে উঠে আগে রাধাকৃষ্ণের চরণে এবং মহাদেবকে, মহাদেবের পায়ে রং দিয়ে দিনটা শুরু করব। তাই যেমন ভাবা তেমন কাজ। সকালবেলায় খুব ভোরেই আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে সব কাজ সেরে ঠাকুর ঘরে এসে পুজোটা সেরে নিয়েছি। এখন আমি তৈরি হয়ে নিয়েছি এক জায়গায় যাব বলে। কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলবো না, যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো। আমি পুজো দেওয়ার পরেই রেডি হয়ে নিয়েছি, আর এখানে প্রনীলকেও রেডি করে নিয়েছি। আমরা বেরোবো এখন, বেরিয়ে যাব সেই বসন্তের উৎসবে। উৎসব বলা ঠিক, কিন্তু এটা একটু অন্যরকম উৎসব। মিষ্টির দোকানে এসেছি, একটু রসগোল্লা আর একটু ছানার মুরকি নেব, নিয়ে তারপরে যাব। কারণ আজকে সবার পায়ে আবির দেব আর মিষ্টি মুখ হবে না, সেটা তো হয় না। তো তার জন্য আগে মিষ্টি নিয়ে নেব, তারপর যাব। আর কোথায় যাচ্ছি সেটা তো এখনও তোমাদেরকে বলিনি, তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আজকে রং দোলটা একটু অন্যরকমভাবে পালন করব। এই যে চলে এসেছি, এখানেই আজকে আমি আমার রং দোলটা পালন করব। প্রনীলকেও সাথে নিয়ে এসেছি, কারণ ওকে আমাদের এই বাঙালি রংদোল উৎসব কিভাবে পালন করি আমরা সেটাই দেখাবো। এই যে আমি এখানে এসেছি, এটা আমাদের পাড়ার রাধা মাধবের মন্দির। এটাকে সবাই গোসাই বাড়িও বলে। এই গোসাই বাড়িতে আজকে এসেছি রংদোলের উৎসব পালন করতে।
রাধা মাধবকে কেমন লাগছে বলো? আমি তো চোখই সরাতে পারছিলাম না। প্রত্যেক বছর গোসাই বাড়িতে এই রং দোলে বড় করে উৎসবের আয়োজন করা হয়। প্রনীল ছোট থাকার জন্য আমি অনেক বছরই আসতে পারিনি। এবার ভাবলাম ঠিক আছে, এবার প্রনীল একটু বড় হয়েছে, এবার আমি যাবই, এবার কোনোভাবেই বন্ধ করা যাবে না। রাধা মাধবের পায়ে আবির দিয়ে এই দিনটা পালন করব, এর থেকে আর ভালো কিছু হতেই পারে না। তাই সকালবেলায় ঠাকুর ঘরে ঢুকে পুজো দিয়ে একেবারে চলে এসেছি গোসাই বাড়িতে। এখন কীর্তন হচ্ছে, আর তারপর ঠাকুরের ভোগ আরতি হবে, তারপর ঠাকুরকে তোলা হবে দোলে। সেখানে সবাই একে একে পরিক্রমা করে ঠাকুরের পায়ে আবির দেবে। এখানে চলছে লীলা কীর্তনের পালা। সকাল থেকে লীলা কীর্তন শুরু হয়েছে।
ফুলবলিতে প্রাণ খেয়ে যায়, আমরা দেব কিসে? মা আমার গোপালকে ঘুম পাড়িয়ে যেই খাটের থেকে এক পা নিচে দিয়েছে, অমনি গোপাল মায়ের আঁচলটি ধরে বলেন, ও মা, মা। মা বলেন, ওরে গোপাল, তুই এখনো ঘুমাসনি? গোপাল বলেন, ও মা, কারণ
লীলা কীর্তন শুনতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর যে গান করছে তার নামটা আমি সঠিক জানি না, কিন্তু তার গলাটাও খুব সুন্দর আর খুব সুন্দর করেই পালাটা করছিল।
গোপাল।
প্রনীল ছোট হলে কি হবে, ওর কিন্তু এসবের দিকে অনেকটাই আগ্রহ আছে। কোনো বাচ্চা কাচ্চা মানুষ এইভাবে কিন্তু একভাবে বসে কীর্তন শুনতে চায় না, কিন্তু ও এই খোল বাজানো বলো, গান বলো, এইগুলো খুবই পছন্দ করে। ওর জন্য আমি ওকে আরও চাই আমাদের এই হিন্দু ধর্মের ঐতিহ্যের সাথে একটু ওকে ছোটোবেলা থেকেই যোগাযোগ রাখার।
ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে, এখন এখানে চলছে আরতি, সাথে কীর্তন। কি অপূর্ব দিনটা! আমি সারা জীবন ধরে এই দিনটার অপেক্ষায় থাকি। সত্যি মনটা একেবারে ভরে গেল। ঠাকুরকে এখানে দোলে তোলা হচ্ছে, তাই সবাই ঠাকুরের যেখানে দোলে তোলা হবে সেই চারিদিকটা পরিক্রমা করবে। প্রচণ্ডই ভিড় হয়ে গেছে, আমিও তো কোনো রকম জায়গা করে নিয়েছি ভিড়ের মধ্যে, আর প্রনীলও আমার সাথে হাত ধরে চারিদিকটা পরিক্রমা করছে। গোপাল, দুটো গোপাল আনা হয়েছে, একটা নারায়ণ শিলা আর কৃষ্ণ ঠাকুর আর রাধা। এবার ঠাকুরকে দোলে তোলা হবে।
গোবিন্দ গোপীনাথ রাধার মদন মোহন গোবিন্দ গোপীনাথ রাধার মদন মোহন দয়া করো হে গোবিন্দ গোপীনাথ। রাধার মদন মোহন দয়া করো হে।
এবার ঠাকুরের পায়ে আবির ছোঁয়ানো হচ্ছে।
পুরা দেব অসুরের যুদ্ধে ব্রহ্মণা নির্মিতস্ত্বয়া অসুরানাং বধার্থায়।
দেব সুরের যুদ্ধে ব্রহ্মণা নির্মিতস্ত্রয়া অসুরাণাং বদার্থায় জীর্ণফল্গু জনার্দন। ওম তোরা দেব সুরের যুদ্ধে ব্রহ্মণা নির্মিতশ্রয়া অসুরাণাং বদার্থায়
গোসাই বাড়ির সবাই আবির ছোঁয়ানোর পরে এখন সব ভক্তরা একে একে রাধা মাধবের চরণে আবির ছোঁয়াচ্ছে, তারপর শুরু হবে আবির খেলা। গোসাই বাড়ি কিন্তু আমার নিজের দাদার বাড়ি, কারণ এই বাড়ির ছেলে হচ্ছে আমার মার পৈতে ছেলে। তো এটা আমার নিজেরই বাড়ি বললেই বলা চলে। এটা হচ্ছে আমার কাকা কাকিমা, আর এই যে আমি প্রণীকে কোলে নিয়ে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে আমার পৈতে দাদার মা, নিজের মা। সে এখন আবির দিচ্ছে, তো তারপরেই আমরা আবির দেব।
জীর্ণ ফল্গু জনার্দন। এই যার যার কাছে আবির আছে, আমি জোরে জোরে বলে দিচ্ছি, তোমরা।
দেখো রাধা গোবিন্দকে কেমন দেখতে লাগছে। রাধা গোবিন্দের পায়ে নানা রঙের আবিরে ভরে গেছে। এই যে আমার ছোট্ট গোপাল নিজে নিজেই আবির মাখছে। ও ওর দিদুনের সাথে আবির খেলেছে, খেলে তাও মন ভরেনি, নিজে নিজে আবির নিচ্ছে আর নিজের গায়ে মাখছে। এত রং খেলতে পছন্দ করে। প্রনীলকে একবার সকালে স্নান করিয়েছি, কিন্তু এখন ও যা নিজের অবস্থা করেছে, তো ওকে আবার এখন বাড়ি নিয়ে গিয়ে আমাকে স্নান করাতে হবে। এই যে এখানে আমি আর আমার মা। এখনও ওর আবির খেলা হয়নি, এখনও ও থালা থেকে রং নিচ্ছে আর নিজের গায়ে ডলছে। এখনও আবির খেলা বাকি আছে, কারণ এখনও বাড়ি গিয়ে ওর দাদাকে, ওর বাবাকে, ওর ঠাকে এখনও রং মাখানো বাকি আছে।
মা বলে,
বাবু আর মাকে না বাবা,
ও শ্রীরাম, আমরা আজকের মতো তোরা যা, আমার কানাই আর যাবে না। শ্রীরাম বলে,
বাবু পাগল বলবে লোকে।
কেন যাবে না আমার গোপাল? মা বলে, নয় কানাই, আরে শ্রীরাম, আজ নিশীতে আমি একটি কুস্বপ্ন দেখেছি যে আমার কানাই ওই কালিন্দির বিষাক্ত জল পান করে মৃত্যুবরণ করেছে। তাই আজকের মতো তোরা যা বাপ, আজ আমার গোপাল যাবে না। তাই মা আমার বলে, আরে শ্রীদাম, আজকে মা গোপাল না গেলে তো গোপাল যাবে না, অর্থাৎ গরুর পাল। তোমার গোপাল না গেলে তো তারা গোষ্ঠে যাবে না।
এই ভূত, বাড়ি যাবি কি করে এখন?
মা বললে, আরে শ্রীদাম, ওই গরুর পালই আমার কাল হয়েছে, কাল আগে ঘুম থেকে উঠে ওই গরুর পাল আমি বিক্রয় করব, তারপরে আমার শান্তি হবে। ওই গরুর পালই আমার কাল হয়েছে।
এখানে তখনও কীর্তন চলছিল। আর এই যে আমি আর প্রনীল, কেমন লাগছে আমাদের দুজনকে? আমাদের তো মুখ একেবারে নানা রঙে রঙিন হয়ে উঠেছে। আর আমি ভগবানের কাছে এটাই চাইব যে নানা রঙে যেন আমাদের প্রত্যেকের জীবন এইভাবে রঙিন হয়ে উঠুক। প্রণীলকে তো চেনাই যাচ্ছে না, তোমরা কি কেউ চিনতে পারছো প্রণীলকে? কেমন লাগছে প্রণীলকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদের এই আনন্দটাই যেন সব কিছু সব থেকে বেশি পাওয়া। এই যে ওকে বাড়ি নিয়ে চলে এসেছি, ভাবলাম একটু স্নান টান করিয়ে আবার যাব, কিন্তু এখানে এসেও ও রং খেলা কমছে না। ওর দাদাকে বারবার রং মাখাচ্ছে, আর যে কী যে আনন্দ করছে ও, সে বলে বোঝাতে পারবো না। ওর এই আনন্দের যেন কোনো সীমানা নেই। এটাই যেন holi খেলার শ্রেষ্ঠ আনন্দ। ওর বাবাকেও রং মাখাচ্ছে জোর করে, আর বলছে holi হে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
না না বাবা, দিয়ে দাও, আর কালার ইয়ে করো না। আর একটু বেটা আছে, যা করে করে ফেলো।
আবার দেখা হবে Dinlipi নতুন আরেকটি ভিডিওতে। এরপরে আমরা গোসাই বাড়িতে গেছিলাম সূর্য পুজোতে, সেই সূর্য পুজোর ভিডিওটা পরের ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব।
আরে মাথায় দিয়ে দিল।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আরে প্যাকেটে সব পড়ে গেল।